আলেম দুই প্রকার আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলছেন। এক প্রকার আলেমের কথা বলতেছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকা ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ, তারপরে ফেরেশতা, এরপরেই তৃতীয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা দান করছেন ওই সকল ওলামায়ে কেরামকে যারা সত্যের উপর অবিচল। এরা হচ্ছে হক্কানি আলেম, আল্লাহ এবং ফেরেশতাদের পরেই যাদের স্থান। আরেক শ্রেণীর আলেমের কথা আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলতেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা। হে নবী, তাদের কথাও আপনি বলে দিন, উম্মতকে জানিয়ে দিন, যাদেরকে আমি আমার আয়াত দিয়েছিলাম, কোরআনের ইলম হাদিসের ইলম দিয়েছিলাম, ফানসালাখা মিনহা, কিন্তু তারা তাদের কোরআন এবং হাদিসের ইলম থেকে পদচ্যুত হয়েছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। ফাআতবাহু শাইতান, তারপরে শয়তান তাদের পদাঙ্ক অনুসরণ করেছে, তাদের পিছনে লাগছে। ফাকানা মিনাল গাওয়িন, তারপরে তারা পথভ্রষ্ট হয়েছে। ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা, আমি আল্লাহ যদি চাইতাম তাহলে কোরআন এবং হাদিসের ইলম দ্বারা তাদেরকে অনেক সম্মানিত করতে পারতাম, কিন্তু তাদের অন্তরে ইসলামের ব্যাপারে কোনো মায়া নাই, দয়া নাই, দরদ নাই। এই মুসলমানদের আঘাত প্রকারান্তরে ইসলামকে আঘাত করতেছে, ইসলামকে যে অমুসলিমের সামনে হাসির পাত্র বানাচ্ছে, এই দয়া দরদ তাদের অন্তরে নাই। তাই আল্লাহ বলতেছেন ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, তারা জমিনকে, দুনিয়াবি পার্থিব স্বার্থকে এতটা প্রাধান্য দিচ্ছে, জমিন কেমন ভাবে কামড়ে ধরেছে। ফাত্তাবা হাওয়া, তারা নিজেদের কুপ্রবৃত্তির অনুসারী হয়ে গেছে। ফামাসালুহু কামাসালিল কালব, তাদের উদাহরণ হচ্ছে কুকুরের মতো। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস, আপনি যদি তাদেরকে পর্যাপ্ত খানা দান করেন, পর্যাপ্ত পানীয় দান করেন, কুকুর পেট ভরে খাওয়ার পরেও জিহ্বা বের করে রাখবে, হাঁপাবে, মানে তার আরো দরকার। এই দুনিয়ামুখী কিছু আলেম, তাদেরকে যতই দেওয়া হোক, ঘন্টায় ষাট হাজার সত্তর হাজার টাকা করে যারা ওয়াজ করে, ধর্মকে বিক্রি করে, এদেরকে দশ হাজার টাকা যদি আপনি কখনো দেন, বিশ হাজার টাকা যদি কখনো দেন, নিতে রাজি হবে না। তাদের ষাট সত্তরেও পেট ভরে না, আরো লাগে, আরো লাগে, আরো লাগে। এই কথাটি আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিচ্ছেন, সেই কুকুরের মতো যাকে যতই খাওয়ানো হোক জিহ্বা ঝুলে থাকবে, হাঁপাতে থাকবে, আরো খাদ্য তার প্রয়োজন হবে। তো আল্লাহ এক শ্রেণীর আলেমকে আল্লাহ ফেরেশতা এবং তারপরে স্থান দান করছেন, আরেক শ্রেণীর আলেমকে নিকৃষ্ট জীব, চির নাপাক কুকুরের সাথে তুলনা দিচ্ছেন। অতএব আমাদেরকে বুঝতে হবে, শুধু টুপিদারি আর জুব্বা পরিহিত ব্যক্তি দেখলেই আর তাদের কথা শুনলেই লাফ দিয়ে চলে যাওয়া যাবে না। দেখতে হবে তারা কি তৃতীয় শ্রেণীর না কুকুর শ্রেণীর। যদি তৃতীয় শ্রেণীর হয় আমরা তাদেরকে অনুসরণ করব, অন্যথায় তাদের অনুসরণ থেকে নিজেদেরকে দূরে রাখবো।